আপনার জীবনে কি সত্যিকারের শান্তি রয়েছে? আপনি কি জানেন পৃথিবীর সবচেয়ে প্রশান্ত হৃদয় সেই ব্যক্তি যিনি আল্লাহকে ভালোবাসেন এবং তার পথে জীবন সাজান। আমরা দৌড়াচ্ছি পদ, টাকা, খ্যাতি কিংবা সম্পর্কের পেছনে, কিন্তু আপনি কি কখনো থেমে ভেবেছেন এই সব কিছু ছাপিয়ে এমন কিছু আছে যা আপনার জীবনকে সত্যিকারের অর্থ দিতে পারে? আল্লাহর প্রেম এটাই সেই অবিনশ্বর ভালোবাসা যা আমাদের হৃদয়কে পূর্ণ করে, আমাদের সব শূন্যতা মুছে দেয়। আসুন আল্লাহর পথে আমাদের জীবনকে নতুন করে সাজাই। আমাদের জীবনে অনেক ইচ্ছা, অনেক স্বপ্ন, অনেক চাহিদা, কিন্তু এর মধ্যেও অনেক সময় আমরা একটা অদ্ভুত শূন্যতা অনুভব করি। মনে হয় সব কিছু থাকার পরও কিছু যেন নেই। এই অনুভূতির কারণ হলো আমাদের অন্তর তখনই সেই একমাত্র সত্যিকারের ভালোবাসার কেন্দ্র আল্লাহর দিকে ফিরে যায়নি। আল্লাহর প্রেমে জীবন সাজানো মানেই এই নয় যে আপনাকে পুরো দুনিয়া থেকে বিচ্ছিন্ন হতে হবে, বরং এর মানে হলো আপনার প্রতিটি কাজ এমনভাবে সাজানো যাতে আল্লাহ খুশি হন। আমাদের সালাত, রোজা, দোয়া, এমনকি আমাদের প্রতিদিনের কাজ সবই আল্লাহর জন্য হতে হবে। কোরআনে আল্লাহ বলেছেন, আর আমি মানুষ এবং জিনকে কেবল আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সূরা আজ-জারিয়াত। কিন্তু ইবাদত মানে হলো শুধু মসজিদে সময় কাটানো না, ইবাদত হলো প্রতিটি কাজে আল্লাহর সন্তুষ্টি খুঁজে নেয়া। আল্লাহর প্রেমে আপনাকে একটি শান্ত, পরিপূর্ণ এবং সফল জীবন দিতে পারে। কিন্তু এই ভালোবাসা অর্জন করতে হলে আমাদের অন্তরকে শুদ্ধ করতে হবে। প্রতিদিন কিছু সময় নির্ধারণ করুন আল্লাহর কথা স্মরণ করার জন্য। কোরআন তেলাওয়াত করুন, ছোট ছোট দোয়া বলুন, আর নিজের ভুলগুলো সংশোধন করার জন্য চেষ্টা করুন। দুনিয়ার মোহ কখনো আপনার অন্তরের প্রকৃত শূন্যতা পূরণ করতে পারবে না। আল্লাহর ভালোবাসাই সেই একমাত্র শক্তি যা আপনার হৃদয়কে প্রশান্ত করবে এবং আপনাকে সত্যিকারের সুখ দান করবে। আসুন আমরা সবাই আজ থেকেই প্রতিজ্ঞা করি, আমাদের জীবনের প্রতিটি মুহূর্ত আল্লাহর প্রেমে সাজাবো, তার পথে চলবো, তার সন্তুষ্টি অর্জনের চেষ্টা করব। আল্লাহ আমাদের এই পথে সহজতা দান করুন এবং আমাদের অন্তরকে তার প্রেমে পূর্ণ করুন। আমিন।
ভিডিওর শেষ বার্তা, আপনার জীবনের প্রতিটি পদক্ষেপে আল্লাহর দিকে ফিরে যান, কারণ আল্লাহর প্রেমেই জীবনের প্রকৃত অর্থ। আল্লাহর প্রেমে জীবন সাজানোই চিরস্থায়ী সাফল্যের একমাত্র চাবিকাঠি। এই ভিডিও যারা দেখেছেন, সঙ্গে যারা থেকেছেন, সকলকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, সাথে অন্যজনের মাঝে ছড়িয়ে দিন।